চিকিৎসকের উদাসীনতায় মৃত্যু প্রসূতি সহ সদ্যজাতের। ঘটনায় চিকিৎসকের চেম্বারে তালা ঝোলালো রোগীর পরিজন। ঘটনা মুর্শিদাবাদ জেলার লালবাগের। জানা গিয়েছে, প্রসব যন্ত্রণা নিয়ে মঙ্গলবার ভোর আনুমানিক 6টা নাগাদ লালবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসক নির্মল কুমার সাউয়ের কাছে ভর্তি হয় হাফিজ বিবি নামের এক প্রসূতি। প্রসূতির সমস্ত রিপোর্ট দেখে চিকিৎসক জানান, গর্ভে রয়েছে যমজ সন্তান। স্বাভাবিকভাবে চিকিৎসকের কথা শোনার পর প্রসূতিকে বাঁচাতে সিজার করার সম্মতি জানান রোগীর পরিজন। তবে উক্ত চিকিৎসকের কাছে সরকারি হাসপাতালে ভর্তি থাকা সত্ত্বেও প্রয়োজনীয় পরিষেবা না পেয়ে প্রসব যন্ত্রণা নিয়েই গর্ভস্থ এক সন্তান সহ প্রসূতির মৃত্যু হয়। ঘটনায় এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী জীবিত রয়েছে একজন সদ্যজাত। ঘটনার পর চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ লালবাগের চিকিৎসক নির্মল কুমার সাউয়ের চেম্বারে তালা ঝোলান রোগীর পরিজনরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মুর্শিদাবাদ থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেয়। সমগ্র ঘটনা জানিয়ে মুর্শিদাবাদ লালবাগ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে মৃত প্রসূতির পরিজনেরা।
পরিবারের লোকজনদের সাথে কথাও বলেছি, তবে বিষয়টা তদন্ত সাপেক্ষ। এটা আমরা এনকোয়ারি করে তবেই আমরা এটা বলতে পারবো যে সত্যতা সম্বন্ধে আমরা এটা জানাতে পারবো।
আপনার নাম?
আমি doctor Sudip Kanti Sarkar, superintendent, Lalbagh sub divisional hospital.
ওনার 2.5 বছর আগে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে পেটে যেই দিন বাচ্চা এসছে সেই দিন থেকে আমাদের ডক্টর নির্মল সাউ, এই দেখুন প্রেসক্রিপশনটা দেখবেন, নির্মল সাউকে দিয়ে প্রতিনিয়তভাবে ও যেভাবে যেভাবে বলে সেইভাবে সেইভাবে ট্রিটমেন্ট করতে আসা হয় এবং ওনাকে দেখানো হয়। এই দেখুন তার সমস্ত কপি আপনারা দেখুন। এই দেখুন ও যা যা বলেছে, যা এক্স রে, যা যাবতীয় সমস্ত কিছু করা হয়েছে। মেয়েটার পেটে দুটো বাচ্চা, যমজ বাচ্চা। যমজ বাচ্চা থাকার কারণে মেয়েটার প্রস্রাব যন্ত্রণা যখন আসে তখন আপনার 9/9/2024 তারিখ লালবাগ হসপিটালে অ্যাডমিশন হয়। এই তার না না ওটা নয়, এই তার কপি 9/9/2024।
প্রথম নয় না, প্রথম এটা
ছাড় দিয়ে দেয় ডাক্তারবাবু 12/9/2024। তারপর 16 তারিখ ডেট দেয়, এই 17 তারিখ, আজকে 17 তারিখ ডেট দেয়। সেই মোতাবেক আজকে সকালবেলাতে না না ওটা না, আজকে এই দেখুন আজকে আবার 17 তারিখ, এই তারিখে আজকে আবার অ্যাডমিশন করা হয় সকাল 6টা 5-এ।
দুবার ছাড় দেয়, 3/9 ভর্তি হওয়ার পর।
প্রস্রাব যন্ত্রণা আসলে পারে সিস্টারদের জানানো হয়, সিস্টাররা একবার থেকে চারবার ডাক্তার নির্মল কুমার সাউকে কল বুক করে। এই তার কপি, এই দেখেন কপিটা একটু দেখে নেবেন।
এই দেখেন, এই তার কপি। 7:35-এ শুরু, 7:35-এ কলবুক শুরু, চারবারে দেখেন 7:36, 7:37, 7:38, ঠিক আছে। উনি উপস্থিত হননি। তারপরে হঠাৎ যখন উপস্থিত হয় তখন হয়েছে পেশেন্টের কাগজে 7:50-এ আমি উপস্থিত হয়েছি বলে সিগনেচার করে। সেটা নিয়ে সুপার সাহেবের সঙ্গে আমরা আন্দোলন করেছি। সুপার সাহেব পূর্ণ তদন্তর আশ্বাস দিয়েছে আমাদেরকে। এমতো অবস্থায় দুটো বাচ্চা ছিল, একটা বাচ্চা প্রসব হয়েছে, একটা বাচ্চা সমেত মা মারা গেছে, পেটে বাচ্চা আছে। এর আমরা সুস্থ বিচার চাই, আর যাতে ডক্টর নির্মল কুমার সাহেব জানে ওর জানে শাস্তি হয় তার দাবিতে আমরা যত রকমের আন্দোলন আছে তত রকমের আন্দোলন করবো। দেখলেন ওনার চেম্বার বন্ধ করে দিয়েছিলেন, আমরা কিন্তু ওনার শাস্তি চাই। এই ব্যাপারে মুর্শিদাবাদ আইসি সাহেবের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে, সুপার সাহেবও বলেছেন, আশ্বাস দিয়েছেন। আমরা এই লড়াইয়ে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছি।
আপনার নাম?
আমার নাম মুকলেশ্বর মণ্ডল, বাড়ি গুদিয়া।
নর্মালে হবে।
এই দাঁড়াও তো, একজন বলো।
নর্মাল ছেড়ে কেনে বাচ্চা, একটা বাচ্চা ভূমিষ্ঠ না হওয়ার আগে রুগী মারা যাচ্ছে, তাহলে সেই রুগী তাজা আমরা চাই ডাক্তারের কাছে। একটাই আমাদের বিচার, কোনো বিচার নাই। ডাক্তার চাই, ডাক্তার কিভাবে রুগী যেমন ছিল তেমনি করে দিবে, এটা ডাক্তারের কাছে আমরা একটাই বিচার চাই।
ডাক্তারকে হাজির করেন।
হ্যাঁ, ডাক্তারকে এখানে আসতে হবে, রুগীর কাছে পাশে রইতে হবে, যেভাবে কথা বলেছে তাজাতাই এখন ওকে বলতে হবে। 5 দিন আগে তো রুগীটা এখানে ছিল। স্যার তো ডাক্তার তো বলতে পারতো যে আমার নার্সিং হোমে ছিল, আমার পেট চলছে না, আমার ছেলে পোয়াতি খাওয়াতে পারছি না ছেলে মেয়েকে, না হলে ও না ইয়া বহরমপুর দিত, বহরমপুর থেকে কলকাতা যেত রুগীতে, মারা যেত। আমাদের সবারই সবল একটাই হয়তো কি যে দেখাচ্ছি রুগীটা মারা গেছে, আর ও বিনা কারণে রুগীটাকে মারিয়ে দিচ্ছে, দিয়ে ওর হসপিটালে 18টা পুলিশ ভরে দিয়ে ও হটে দিচ্ছে। আজ ওরটা মারবে, কাল ওরটা মারবে, পরশু ওরটা মারবে, এইটাই ওদের ব্যবসা। হ্যাঁ?
ওকে হাজির করেন এখানে।